আলহামদুলিল্লাহ, আজ শাবান মাসের প্রথম রাত। এ রাতে এই দোয়াটি ১১ বার পড়লে আপনার ঘরে টাকা পয়সা বৃদ্ধি হতেই থাকবে, আপনি মৃত্যু পর্যন্ত গরিব হবেন না, আপনার ধন সম্পদ বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এবং আপনার মনের যে কোনো কঠিন আশাই হোক না কেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করবেন। আপনার ঋণ থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবেন। এটা আল্লাহর ওয়াদা। যদি আপনি ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট মেনে যদি আমলটি করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। প্রিয় দর্শক, তাই আপনাদেরকে বলছি ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আপনি যদি কোনো পয়েন্ট মিস করে ফেলেন তাহলে আপনি আমল করলেও কোনো ফলাফল পাবেন না। তাই আপনাদেরকে বলছি ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে শাবান মাসের প্রথম রাত, আর অল্প কিছুদিন পরই আমাদের জন্য মাহে রমজান অপেক্ষা করছে। তাই আমাদেরকে নিজেদেরকে সাজাতে হবে আমল দিয়ে, নামাজ পড়ে। এ সময় যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বরকতময় মাসের ওসিলাও করে যদি আল্লাহ তাআলার কাছে কিছু চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। তিনি যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার কাউকে ধন সম্পদ চিনিয়ে নেন, তাকে পরীক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। ফেরাউনের কথা আপনারা সবাই শুনেন বা সবাই জানেন। সেই ফেরাউনও রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতো যে আল্লাহ তুমি আমাকে দিলে তোমার তো কোনো জায়গায় কম হচ্ছে না, তুমি আমাকে দাও। সেই ফেরাউনও আল্লাহ তাআলার কাছে চাইছে। তাহলে আমরা মানুষরা কেন আল্লাহ তাআলার কাছে চাইব না? আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই। তার কাছে যদি সঠিক নিয়মে আমরা চাই, সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাই, তিনি আমাদেরকে দেবেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে সে ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি দুহাত তুলে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন, লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে খালি হাতে দিতে তিনি জানেন না, কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। শুধু আমরা সঠিকভাবে চাইতে জানি না, তাই আমরা পাই না। আপনার জীবনে কি প্রয়োজন, যা প্রয়োজন আজকের এই আমল করে চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে। আপনি আমলটি রাত্রে করবেন, আপনি সকালেই দেখতে পারবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছে, চারদিক থেকে সুসংবাদ আসতে শুরু করেছে, জীবন থেকে অভাব অনটন দূর হতে শুরু করেছে, আপনার দিন ভালো হতে শুরু করেছে। ব্যবসায় আপনি লস করতেন, সেখানেও লাভবান করতে পারবেন। আপনার জীবনের অভাব অনটন চলে যাবে, জীবনে স্থিতিশীলতা আসবে, জীবনে শান্তি আসবে, সমৃদ্ধি আসবে। আপনার স্ত্রী আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার ঘর থেকে চিরতরে অভাব অনটন চলে যাবে। আপনার মনের যে কোনো নেক ইচ্ছা পূর্ণ হবে। আপনি যদি বিয়ে না করে থাকেন, বিয়ে করতে চাচ্ছেন, আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দেবেন। আপনার জীবনে ঋণ রয়েছে, ঋণ দিতে পারছেন না, এই আমলটি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ পক্ষ থেকে আপনাকে ঋণের ব্যবস্থা করে দেবেন এবং আপনার ঘরে ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। এত ধন সম্পদ দেবেন যে আপনি রাখার জায়গা খুঁজে পাবেন না। একটা হাদিস এমন রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ তৃতীয় অংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে বলতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দেব। কে আছে এমন আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 1145 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময়টাতে আমাদেরকে এসে ডাকতে থাকেন, তখন আমরা ঘুমে বিভোর থাকি, আমরা উঠতে পছন্দ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সময় ডাকতে ডাকতে ফজর পর্যন্ত ডাকেন, তখন আমরা উঠি না। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আমলটি দ্বারা বা দোয়া কবুল হওয়ার কিছু পূর্বে শর্ত রয়েছে। দোয়া কবুল হওয়ার কতগুলি শর্ত রয়েছে, সে সমস্ত শর্ত পুরোপুরি পালন না হইলে বা আমাদের যদি সঠিকভাবে নিয়ম পালন না করতে পারি, তাহলে আমাদের অধিকাংশ দোয়াই আল্লাহর দরবারে ব্যর্থ হয়ে যায়। প্রথম নম্বর শর্ত হচ্ছে কান্নাকাটি করে দোয়া করা। হুজুরি কল্প মানে এখলাসের সাথে দোয়া করতে হবে। তৃতীয়ত হচ্ছে বিশ্বাস করে আমল করা। চতুর্থত হচ্ছে হালাল খাবার খাওয়া। আপনাকে হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে, বিশ্বাস করে দোয়া করতে হবে। যদি আপনি বিশ্বাস করতে পারেন আজকের আমল দ্বারা ফলাফল পাবেন, 100% গ্যারান্টি আপনি ফলাফল পাবেন। পঞ্চম নম্বর হচ্ছে তাড়াহুড়া না করা। আপনি যদি আমল করছেন তাড়াহুড়া, যা আমল করলাম রাত্রে সকালে তো আমি ফলাফল পাচ্ছি না, কেন পাচ্ছি না? আপনি আমল করেছেন মানে 100% গ্যারান্টি আপনার আমল কবুল করা হয়েছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। ষষ্ঠ নাম্বার সর্বশেষ হচ্ছে আপনাকে আত্মীয় সম্পর্ক ঠিক রাখতে হবে। আত্মীয় সম্পর্ক ছিন্নতাকারী দোয়া কবুল করা হয় না। এই সবগুলো ঠিক আছে, এখন আমলটি আপনারা কিভাবে করবেন? আপনারা প্রথমেই পাক পবিত্র হবেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, শরীরে আপনারা সুগন্ধি লাগাবেন। তারপর উত্তম রূপে উজু করবেন, জায়নামাজ বিছিয়ে করে বসবেন। তারপর ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যত বেশি পারেন ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা ওই ব্যক্তির যত বিপদ আপদ আছে সে সকল বিপদ আপদ উদ্ধার করার ব্যবস্থা করে দেন। তার যদি ঋণ তাকে ঋণের ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে রিজিক দেন যা সে কোনোদিন চিন্তা করেনি বা কল্পনা করেনি। এবং যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হয়, তিনি সেই দোয়া কবুল করতে দেরি করেন না। এবং দোয়ার শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যারা পারেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। যদি আপনি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তারপর দুরাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসবেন এবং দোয়ার শেষে আমিন বলতে বলতে উভয় হাত দ্বারা চেহারা মুছে দোয়া করতে হবে। এ হচ্ছে আমল করার সঠিক নিয়ম। তারপর আপনারা এই দোয়াটি ১১ বার পড়বেন। প্রিয় দর্শক, যারা আজকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আজকের এই দোয়াটি হাদিস দ্বারাও প্রমাণিত রয়েছে। এটি তিরমিজি শরীফের হাদিসটি বর্ণনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনারা এই দোয়াটি ১১ বার পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, চরিত্র নির্ভরতা ও আত্মনির্ভরশীলতা প্রার্থনা করছি। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3489 নম্বর হাদিস। তারপর ১১ বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে আপনার মনের আশা, আপনার মনের ইচ্ছা আল্লাহ তাআলার কাছে চান, আপনি নিজেই ফলাফল দেখতে পারবেন এবং আপনার ঋণের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন এবং আপনার মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত একটি আমল।